বিভিন্ন ধরনের গাছ আমরা ছাদ বাগানে লাগাই, বিভিন্নভাবে পরিচর্যা করি সেখান থেকে ফল এবং ফুলের আশা করার জন্য। আজকের ভিডিওটি এমন একটি গাছ নিয়ে পরিচর্যা করার কথা বলবো, যে ফলটি ছোট থেকে বড়, অর্থাৎ 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই পছন্দ করে। এই ফলটির কথা শুনলে প্রথমত জিভে জল চলে আসে, আর এই ফলটি হলো তেঁতুল। তবে সেই তেঁতুলটি যদি মিষ্টি হয় তবে আরও কত না জানি ভালো হয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে টবে কিভাবে তেঁতুল গাছের পরিচর্যা করবেন, কিভাবে তেঁতুল গাছকে বড় করে তুলবেন, তেঁতুল গাছের কি কি খাবার দেওয়া প্রয়োজন, কিভাবে পরিচর্যা করলে মে থেকে জুন মাসের মধ্যে তেঁতুল গাছের প্রচুর পরিমাণ ফুল আসে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। তেঁতুল ছাদ বাগানের একটি জনপ্রিয় ফল। প্রচুর পরিমাণ ভিটামিন সি যুক্ত এই ফল আমাদের শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষেও প্রচুর উপকারী। যেহেতু তেঁতুল একটি টক ফল, এই জন্য এর মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আর ভিটামিন সি আমাদের শরীরের পক্ষে কতটা উপযোগী সেটা আমরা সচেতন সবাই জানি। ছাদ বাগানে একটি তেঁতুল গাছকে পরিচর্যা করতে গেলে প্রথমেই দরকার এর সঠিকভাবে রোপণ বা প্রতিস্থাপন। এই রোপণ বা প্রতিস্থাপন যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যদি পরিচর্যা করতে একটু দেরি হয় তাহলেও তেঁতুল গাছের স্বাস্থ্যের কোনো ক্ষতি হয় না। তাই প্রথমেই আপনি একটা ভালো গ্রাফটেড তেঁতুল গাছ নিয়ে আসবেন। বর্তমানে খাঁটো প্রজাতির নানা তেঁতুল গাছগুলো পাওয়া যাচ্ছে। আমার এই তেঁতুল গাছটিও কিন্তু খাঁটো প্রজাতির একটি তেঁতুল গাছ। এর প্রমাণ দেখুন, কারণ এর কিন্তু গুড়ি একদমই নেই বললেই চলে। গাছের গোড়া থেকে 2-3 ইঞ্চি বা 4 ইঞ্চি বা সর্বোচ্চ হলে 5 ইঞ্চি উঁচুর পর থেকে কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে ডালপালা, এবং এটি একদম গ্রাফটেড একটি গাছ। তো এই গাছটি এরকম ছোট্ট একটি গাছ যখন নিয়ে আসবেন তখন আমরা ছোট্ট একটা পাত্রে রোপণ করব। গাছ রোপণের সময় কোনো রকম এক্সট্রা কারিকুরি বা এক্সট্রা সার প্রয়োগ করব না, নর্মাল মাটিতেই গাছ রোপণ করব। তারপরে গাছ মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে গেলে আপনাকে যে খাবারটি দিতে হবে সেটি হলো মিশ্র খাবার। প্রথমত গাছ রোপণের পরে যখন খাবার দেবেন সেই খাবারে একটু নাইট্রোজেনের পরিমাণ যাতে বেশি থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ ছোট গাছকে বাড়ানোর জন্য প্রচুর পরিমাণ নাইট্রোজেন দরকার। পাশাপাশি ফসফেট এবং পটাশ সারের পরিমাণও মোটামুটি থাকে যেন, সেদিকেও নজর রাখবেন। তো একটি গাছ রোপণের পরে মোটামুটি 1 থেকে 2 মাস পরে আপনি খাবার দিতে পারেন। যারা মাটিতে খাবার দিয়ে গাছ রোপণ করবেন ভাবছেন তাদেরকে বলি, এই মাটিতে আপনি যথাযথ পরিমাণ মিশ্র খাবার দেবেন। এর মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড় গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের জৈব এবং রাসায়নিক পদার্থের সংমিশ্রণে যে খাবারটি তৈরি করা হয় সেই খাবারটির নাম হলো মিশ্র খাবার। এই মিশ্র খাবারটি ছাদ বাগানে তেঁতুল গাছের মাটিতে আপনি গাছের উচ্চতা অনুযায়ী টবে কত পরিমাণ মাটি দেবেন সেই মাটি অনুযায়ী গাছে খাবার দেবেন। গাছটি রোপণ করলেন, খাবার দেওয়া গাছগুলোতে আগামী 3 মাস আর খাবার দেবেন না। আর খাবার না দিয়ে রোপণ করা গাছ রোপণের পরবর্তী 1 মাস পরে ওই খাবারটি, অর্থাৎ যে খাবার আমি মিশ্র খাবার বলে মেনশান করলাম সেই খাবারটি দেবেন। এবারে চক্রাকারে অর্থাৎ সাইকেল অনুযায়ী আপনি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দেবেন। এই খাবারটি খেয়ে গাছ ধীরে ধীরে ম্যাচুরিটি হয়ে যাবে এবং একটা সময় বৃহৎ আকৃতির তেঁতুল গাছে পরিণত হবে। যেহেতু ছাদ বাগানে খাটো প্রজাতির তেঁতুল গাছ, তাই টবে লিমিটেড জায়গার মধ্যে যতটা পরিমাণ গাছকে গ্রোথ করা যায় ততটা পরিমাণ গ্রোথ আপনাকে করতে হবে। মাঝে মাঝে কাটাই ছাঁটাই করার প্রয়োজন সব গাছের জন্যই ভালো, তাই তেঁতুল গাছেও কাটাই ছাঁটাই আপনি চাইলে করতে পারেন, না চাইলে আপনার কোনো পরিমাণ অসুবিধা নেই। যেহেতু আমার তেঁতুল গাছটা আমি এখনও পর্যন্ত কোনো দিন কাটাই ছাঁটাই করিনি এবং আগামীতেও কাটাই ছাঁটাই করার ইচ্ছা আমার নেই। তো এই তেঁতুল গাছে ফুল আসে মূলত মার্চ থেকে জুন মাসের মধ্যে, এই মধ্যবর্তী সময়ে তেঁতুল গাছে ফুল আসে। তাই ম্যাচুরিটি থাকা তেঁতুল গাছগুলোতে নভেম্বর মাসে এসে কিন্তু পাতা ঝরে পড়বে। তেঁতুল গাছ একটি পর্ণমোচী উদ্ভিদ, কারণ শীতের শুরুতেই কিন্তু গাছের পাতা ঝরতে শুরু করে, এই ধরনের হলুদ হয়ে যায়। এটি এর প্রাকৃতিক বৈশিষ্ট্য, কোনোভাবেই কিন্তু এর এক্সট্রা কারিগরি করতে যাবেন না। গাছ তার নিজের বৈশিষ্ট্যতে চলে, তাই তেঁতুল গাছও তার জিনগত বৈশিষ্ট্য অনুযায়ী প্রচুর পাতা থাকলেও সেই পাতাগুলো সব কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। এই সময় গাছের যে পরিচর্যা করবেন সেটা হলো গাছের গোড়াতে খোল গোলা জল, অর্থাৎ খোল পচানো জল 15 দিন অন্তর অন্তর একবার করে দেবেন। পাশাপাশি গাছের গোড়াতে একটা ভারী মিশ্র খাবার এই সময় অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। দেখুন আমি কিন্তু গত 3 থেকে 4 দিন আগেই কিন্তু দিয়ে দিয়েছি। মাঝে মাঝে গাছের গোড়াতে যেটা দেবেন সেটা হলো হিউমিক অ্যাসিড। গতকালই আমি গাছের গোড়াতে দিয়েছি, আপনারা একটু কালচে ভাব দেখতে পাচ্ছেন, আমি একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এই হিউমিক অ্যাসিড গাছের প্রচুর পরিমাণ শিকড়কে মজবুত করতে সাহায্য করে। এই সময় তেঁতুল গাছের গোড়াতে আপনি প্রায় 15 দিন পর পর আপনি সিঙ্গেল সুপার ফসফেট, যেটাকে SSP বলা হয়, যারা বাংলাদেশি বন্ধুরা দেখছেন তারা কি TSP সারও কিন্তু দিতে পারে। জলে গুলে সেই সারটি কিন্তু গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দেবেন, যাতে গাছের শিকড় সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, মাটির গভীরে গিয়ে খাবার তৈরি করার সক্ষমতা অর্জন করে। এছাড়াও গাছের পাতাতে নানা ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে মুক্তির জন্য আপনাকে মাঝে মাঝে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কমন্স হিসাবে ব্যবহার করতে হবে।
এছাড়া তেঁতুল গাছে এখন আর কোনো পরিচর্যা নেই। ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ হলে গাছে কিন্তু যে ধরনের ফাঙ্গিসাইড কীটনাশক আপনার হাতের কাছে আছে যে কোনো একটি প্রয়োগ করে দিন, দেখবেন গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। একটি ম্যাচুরিটি থাকা তেঁতুল গাছে কিন্তু খুব দ্রুত ফুল আসে যদি সেটি থাই ভ্যারাইটির উন্নত ভ্যারাইটির তেঁতুল গাছ হয়ে থাকে। তাই সঠিকভাবে পরিচর্যা করার আগে আপনাকে আগে সঠিক জাত নির্বাচন করে গাছ নিয়ে আসবেন। ছাদ বাগানে টক তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল গাছ একটা ট্রেন্ডিং হয়ে গেছে। তাই আপনিও ছাদ বাগানি হিসাবে সামিল হতে চাইলে আপনার ছাদ বাগানে একটি ছোট্ট প্রজাতির, একটা খাটো প্রজাতির ভালো জাতের তেঁতুল গাছ নিয়ে আসুন। দেখবেন একটা সময় আপনার গাছ থেকেও কিন্তু আপনি তেঁতুল পাচ্ছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, Gardenar Tips With Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং বেশি বেশি আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করুন যারা ছাদ বাগানে তেঁতুল গাছের রোপণ, প্রতিস্থাপন এবং পরিচর্যা নিয়ে উদ্গ্রীব হয়ে আছে। ধন্যবাদ।